সৌমিত্র খাঁয়ের নামে ভুয়ো ফেসবুক অ্যাকাউন্ট, নাগরিকদের সতর্ক করলেন সাংসদ। সাইবার ক্রাইমে অভিযোগ সৌমিত্রর। মেসেঞ্জারে আধার কার্ড, প্যান কার্ড চাইছে জালিয়াতরা, দাবি সৌমিত্র খাঁয়ের। এবার সাইবার ক্রাইমের শিকার বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। আজ তিনি ফেসবুক পোস্টের মধ্য দিয়ে নাগরিকদের সচেতন করে বলেন, তিনি বলেন, কিছুদিন যাবৎ সৌমিত্র খাঁয়ের নামে ফেক অ্যাকাউন্ট খুলে ফেসবুক বন্ধুদের মেসেঞ্জারে এস এম এস করছে, অনেকের কাছে নম্বর নিয়ে হোয়াটসঅ্যাপ করছে।
এক সময় বাড়ি থেকে টাকা চুরি করতো চোর থেকে শুরু করে অনেক কিছু।
এইসব প্রতারকদের কাছ থেকে সাবধানে থাকার জন্য বার্তা দেন সৌমিত্র খাঁ। তিনি জানান, ইতিমধ্যেই সাইবার ক্রাইমে মেইল করে অভিযোগ জানিয়েছেন তিনি বিষয়টি নিয়ে। নাগরিক ও ফেসবুক বন্ধুদের সতর্ক থাকার অনুরোধ জানান তিনি। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এক সময় বাড়ি থেকে টাকা চুরি করতো চোর থেকে শুরু করে অনেক কিছু এসে। আজকে আজকাল আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার কাছে আপনার ব্যাংক ব্যালেন্স শেষ করে দেবে। এবং আমি দেখলাম আমার প্রোফাইলের ফেক প্রোফাইল তৈরি করা হয়েছে, সেখান থেকে কাউকে কেউ কাউকে হাই হ্যালো পাঠাচ্ছে, আধার কার্ড পাঠান, প্যান কার্ড পাঠান, এই জিনিস বিক্রি হবে, কখনো রাওয়াত, কখনো সৌমিত্র খান এমপি, এইসব করে পাঠাচ্ছে। সাধু সাবধান। আমি অলরেডি দিল্লি সাইবার ক্রাইমে আমি অভিযোগ জানিয়েছি, এইমাত্র আমি বাঁকুড়া সাইবার ক্রাইমেও সানডে সেখানে অভিযোগ জানালাম। আর সবাই সতর্ক থাকবেন, কারণ এখন সোশ্যাল মিডিয়া এবং নানা রকম কারচুপি করে Aadhaar card, PAN card number নিয়ে নানা রকম টাকা পয়সা হাতানোর চেষ্টা করছে। তাই সাধু সবাই সাবধান থাকবেন।